কিন্তু মা, বাড়ি তো নেবে তুমি, কিন্তু দ্বিতীয়বার সংসার করবে কবে? নিজের বাবাকে দিয়ে এইরকম কতদিন কাজ করাবে মা? মা, এবার আমি দায়িত্ব থেকে একটু মুক্ত হতে চাই। বয়সও তো আমার হয়ে যাচ্ছে, তাই না?
দেখুন বাবা, একটা কথা আপনাকে পরিষ্কার করে জানিয়ে দিই, যদি আপনি মনে করেন যে আপনি আমার দায়িত্ব থেকে মুক্ত হতে পারবেন, তাহলে সেটা কখনোই হচ্ছে না। আমি সবসময় আপনার সঙ্গেই থাকব। আর এইসব বিয়ে টিয়ে আমি এসবের মধ্যে আর ঢুকতে চাই না। আমি আমার জীবনে অনেকটা এগিয়ে গেছি, ওইসব বন্ধনে আমি আর নিজেকে আবদ্ধ করতে চাই না, কখনোই না।
মা, এটা ভাবা ঠিক নয় যে যেটা একবার হয়েছে সেটা আবারও হবে, আর জীবন সবসময় এগিয়ে যাওয়ার জন্য।
এগিয়ে তো যাচ্ছি বাবা, আপনি আমার সঙ্গে আছেন, ভালো চাকরি করছি, প্রথম অ্যাওয়ার্ড পেয়েছি, আরও অ্যাওয়ার্ড পাবো আমি, আর তাড়াতাড়ি নিজেদের বাড়িও হবে। আমি এসব নিয়ে খুব সুখে আছি। আমি এমন আর কিছুই করতে চাই না যাতে অতীতের ভয় আমার জীবনে নতুন করে প্রশ্ন নিয়ে আসুক, একদমই নয়।
আচ্ছা মা, এসব কথা পরে বলা যাবে, ঠিক আছে? এবার এসব কথা ছাড়ো, আমার খুব জোর খিদে পেয়েছে মা। পার্টি থেকে তুমি ফিরেছো, আমি নয়।
আমি তো একদম ভুলে গেছি, আপনার খাবার বেড়ে দিচ্ছি আমি, দু মিনিট।
হ্যাঁ মা। সৃষ্টি, তোমাকে নিজের পায়ে দাঁড় করিয়ে আমি আমার একটা কর্তব্য তো পালন করেছি। এবার তোমাকে সংসারী করে আমি আমার দ্বিতীয় দায়িত্বটাও পালন করে ছাড়ব। তোমাকে দ্বিতীয়বার বিয়ের জন্য তো আমি রাজি করাবই। তুমি এইভাবে একা জীবন কাটাতে পারবে না। তোমরা এখানে কি করে এলে?
সরকারি চিঠি এসেছিল, সেটাই দিতে এসেছি। ভাবলাম কাজের চিঠি যাই গিয়ে দিয়ে আসি, নয়তো আমার কোনো প্রয়োজন ছিল না এখানে আসার।
ব্যাংকের চিঠি, বাড়ির জন্য।
হুম, বাড়ি? বাড়ির ব্যাপারে?
আমি রিটায়ার করেছি দু মাসের বেশি সময় হয়ে গেছে, ওদের ঘর ছেড়ে দিতে হবে।
বাড়ি খালি করে দিতে হবে মানে? আমরা দুজন মা মেয়ে কোথায় যাব, রাস্তায়?
তোমার বড় লোক ছেলের কাছে যাবে, আর কোথায়? কারণ আমার কাছে তো আমার নিজের বাড়িই নেই।
হুম, কোন বড়লোক ছেলের কথা বলছো তুমি? হ্যাঁ, যে বছরে একবারও মুখটা দেখাতে এলো না আমায়? নাকি সেই ছেলের কথা বলছো যে মাস খরচের টাকা এমন ভাবে দেয় যেন আমাদের ওপর দয়া করছে সে?
এটাই তো তুমি চাইছিলে না ভারতী? তাহলে অসুবিধে কিসের? ভালো থাকো।
এ বাবা, এসব কি? বৌমা প্যান্ট জামা পরেছে?
বাবা, আমি তো বলবোই, এই মহারানীর জন্য যদি তুমি জমানো টাকা খরচ না করতে তাহলে আমাদের এই অবস্থা হতো না, তাই না মা?
আমি কাউকে আমার জমা টাকা দিইনি, বরং আমার মেয়ের জীবনটাকে রক্ষা করেছি। এই দেখো, এই যে এই পুরস্কার, এটা এমপ্লয়ি অব the ইয়ারের পুরস্কার। এটার অর্থ বুঝতে পারো?
আরে আমরা সব বুঝি বাবা, সব বুঝি, আমরা এত মূর্খ নই। এইসব পুরস্কার ও কি করে পায় সেসব আমায় বোঝাতে হবে না। রং ঢং দেখিয়ে দেখিয়ে পুরুষ মানুষদের ফুসলিয়ে এই রকম পুরস্কার যে কেউ পেতে পারে, বুঝেছো?
বাবা, বাবা প্লিজ। আর কল্যাণী দিদি, আজ তুমি আমায় যা বললে আমি শুনে নিয়েছি, কিন্তু আজকের পর আমার চরিত্রের দিকে আঙুল তোলার একদম চেষ্টা করবে না তুমি। আমি কিন্তু আর ওই পুরনো সৃষ্টি নই যে তুমি যা মুখে আসে বলবে আর আমি শুনে নেব। একজন মহিলা হওয়ার সুবাদে অন্য আরেকজন মহিলার সম্মান তো করতে পারো অন্তত। আর যদি ভালো কিছু বলতে না পারো তাহলে অন্তত খারাপ কথা বলে আর নিচে নেব না। বাবা, আর এই অ্যাওয়ার্ড আমি শুধুমাত্র নিজের পরিশ্রম আর বাবার আশীর্বাদের জন্যই পেয়েছি।
যাই হোক, তোমার মাথায় এসব কথা ঢুকবে না, সেজন্য আজকের পর থেকে আর আমার ব্যাপারে কোনো কিছু বলতে যাও না।
দেখতে পাচ্ছ তো মা, এই সেদিনের আসা মেয়েটা কিভাবে আমার সাথে তর্ক করছে।
এখানে কারোর ইচ্ছে নয় যে তোমার সঙ্গে মুখ লাগাক। শুধু তোমাদের এটাই বলতে চাইছি যে এখানে তোমাদের জন্য কোনো জায়গা নেই। আমি নিজে আমার মেয়ের সঙ্গে আছি, ও আমাকে ভালোভাবেই দেখাশুনো করছে। তুমি তোমার ছেলে আর তুমি তোমার ভাইয়ের কাছে যাও।
আমরা কোথাও যাব না বাবা, আমরা এখানেই থাকবো। আর এই সৃষ্টি, তুমি ভালো করে বুঝে নাও, যদি আমার মাথার ওপর থেকে ছাদ চলে যায় না, তাহলে আমি এখানে এসে তোমার বুকে উঠে দম বন্ধ করে দেব, বুঝেছ? চলো মা।
হ্যাঁ, শাড়ি টাড়ি পরো কিছু, এসব আমি পছন্দ করি না।
তোমার এই কনফারেন্সটা মনে আছে যেটা কানপুর নিউ সিটিতে হবার কথা ছিল?
হ্যাঁ,
আমি অর্গানাইজারের সঙ্গে কথা বলে পুরো বিষয়টাকে আমাদের অফিসে রেখেছি।
ওয়েল, কোন কোন কোম্পানি আসছে?
মালহোত্রাজ আসছে, কাপুর কনস্ট্রাকশন আসছে, আর খান্না কনস্ট্রাকশন প্রাইভেট লিমিটেড।
যদি আমার মাথার ওপর থেকে ছাদ চলে যায় না, তাহলে আমি এখানে এসে তোমার বুকে উঠে দম বন্ধ করে দেব।
সৃষ্টিমা,
বাবা?
কল্যাণীর কথা নিয়ে এখনো চিন্তা করছো?
না বাবা, ওর কথা তো আমি কখন ভুলে গেছি।
তাহলে?
ওই আসলে কালকে আমাদের অফিসে একটা বিজনেস প্রেজেন্টেশন আছে, যেখানে তিনটে বড় কোম্পানি আসছে।
আরে মা, এটা তো খুব ভালো খবর, এতে অসুবিধাটা কোথায়?
সমস্যা হলো এটা যে ওই তিনটে বড় কোম্পানির মধ্যে একটা মায়রার কোম্পানি।
তাহলে তোমার এইরকম মনে হচ্ছে না মা যে ওখানে সার্থক চলে আসতে পারে? তার জন্য তোমার চিন্তা করবার কোনো দরকার নেই, কারণ তুমি আজ পর্যন্ত যা যা করেছ নিজের পরিশ্রম আর বিশ্বাসের উপর দাঁড়িয়ে অর্জন করেছ। চিন্তা করবার কথা তো ওদের। আমি তো বলবো তোমার কালকে মিটিংয়ে অবশ্যই যাওয়া দরকার।
তবে ভালো হয়েছে আমি আগেই প্রেজেন্টেশন বানিয়ে নিয়েছি, নাহলে আপনার তো কালকে রাতেই মনে পড়ল সব।
তুমি না আমার অভ্যেস খারাপ করছো সৃষ্টি। অ্যাকচুয়ালি তুমি এতটা পারফেক্ট যে আমি এখন আর কোনো কিছু নিয়ে টেনশনই করি না। I know you will handle it.
Thank you sir.
Let's go.
Yes.
আমি জানি সৃষ্টি যে তুমি চাকরি করতে পারবে না, তাই আমি প্রত্যেক মাসে টাকা পাঠিয়ে দেবো, যত চাইবে যেভাবে চাইবে পাঠিয়ে দেবো তোমাকে, কিন্তু আমার জীবন থেকে চলে যাও তুমি।
গাইজ, আমরা এখানে দাঁড়িয়ে থাকলে কনফারেন্স কি করে শুরু হবে? Let's go.
Come Sarthak.
Srishti, are you okay? Presentation তোমাকেই দিতে হবে।
আপনি এগোন, আমি দু মিনিটের মধ্যে আসছি।
ওকে।
হ্যাঁ মা বলো।
বাবা, সার্থক এখানে এসেছে একটু আগে, হঠাৎ করে যখন আমরা যখন কনফারেন্স রুমের দিকে যাচ্ছিলাম।
জানেন তো বাবা, আজ পুরো এক বছর পরে আমি ওর মুখোমুখি হয়েছি।
সার্থক তোমার জন্য অচেনা একজন মা, ও থাকা না থাকে তোমার কিচ্ছু আসে যায় না। তুমি তোমার নিজের কাজ করে যাও, আর সার্থক যে অন্যায় করেছে তার জন্য ওকে অনুশোচনা করতে দাও। লজ্জায় ওর মাথা সবার সামনে নিচু হয়ে যাক।
জানি না কেন ও হঠাৎ করে আমার সামনে চলে আসলো, আর আর আমি দুর্বল হয়ে পড়লাম, যেন আমি যেন আমি আত্মবিশ্বাসই হারিয়ে ফেলেছি। আমি আমি কিচ্ছু বুঝতে পারলাম না, আর সেজন্যই আপনাকে ফোন করলাম।
না মা, তুমি এরকম কমজোরি হতে পারো না। সার্থকের মতো মানুষকে তোমাকে যোগ্য জবাব দিতেই হবে। আর এখন যদি তুমি দুর্বল হয়ে যাও তাহলে ওরা জিতে যাবে মা, তোমার সমস্ত পরিশ্রম নষ্ট হয়ে যাবে। মা, এই লড়াইটা শুধু তোমার জীবনের জন্য লড়াই নয়, এটা হলো সেই ভাবনার জন্য লড়াই। সেই ভাবনাকে তোমার জয় করতে হবে।
Thank you বাবা, আমি আসি এখন, কনফারেন্সের সময় হয়ে গেছে।
ঠিক আছে মা, all the best.
Thank you
Sarthak, don't worry, আমাদের প্রেজেন্টেশন বেস্ট। মনে আছে যখন আমরা একা প্রেজেন্ট করতাম, তখন মানুষ প্রশংসা করতে করতে ক্লান্ত হয়ে যেত। আর এই প্রজেক্টে তো আমরা একসাথে কাজ করেছি, তো জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ সবাই কতটা ইমপ্রেস হয়।
গাইজ, আরেকটা কোম্পানি যাদের আমাদের সঙ্গে জয়েন করার কথা ছিল, I guess তারা হয়তো আসতে পারবে না, তো ব্যাস আমরাই আছি, two of us.
Why not?
sir, I am ready.
I can see that. Please. কনফিডেন্সের জন্য কোনো ওষুধ খেয়ে এলে নাকি? You look amazing. Srishti, আরেকটা কোম্পানি যারা আমাদের জয়েন করবেন বলেছিলেন তারা আসতে পারবেন না, so I think it just us. Let's start.
All right sir.
সো এই যে কনস্ট্রাকশন কোম্পানি কানপুরের বেটার ফিউচারের জন্য অনেকগুলো প্রজেক্ট আইডিয়ার সঙ্গে রেডি আছে, সেগুলোর ডিটেলস আমি আপনাদের বোঝাচ্ছি। এখানে আমরা কিছু that's all, thank you.
Wow, very nice.
বাবা, আমি বলে দিচ্ছি, আমি আমার আর মায়ের জিনিসপত্র গুছিয়ে নিয়েছি। তুমি আমাদের এখানে থাকার ব্যবস্থা করো, ব্যাস।
নিজের ভাইকে বলো না, আমাকে কেন বলছো?
কেন? আরে ওকে কেন বলবো? আমার আর আমার মায়ের প্রতি কি তোমার কোনো দায়িত্ব কর্তব্য নেই নাকি? হ্যাঁ,
সারা জীবন আমি দায়িত্ব পালন করেছি কল্যাণী, কিন্তু যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে সেটা তোমরাই করেছো।
বা বাবা, এই না হলে কথা। তুমি আর তোমার ছেলে মিলে তো আমাকে আর মাকে পুরো ধোপার গাধা বানিয়ে দিয়েছো, না ঘরের না ঘাটের। তুমি এখান থেকে লাথি মেরে তাড়াচ্ছ, আর ও ও তো কোন কনফারেন্সে গিয়ে বসে আছে, এমন ভাবে বসে আছে যে ও আমাদের ফোনই ধরছে না। আমি আর আমার মা কি করব? রাস্তায় গিয়ে থাকবো নাকি?
দেখো কল্যাণী, তোমরা দুজন এখানে থাকবে সে প্রশ্নই আসে না। তাছাড়া আমার কাছে এত টাকাও নেই যে যে তোমাদের দুজনার থাকবার ব্যবস্থা কোথাও করে দেব।
আরে কোত্থেকে থাকবে টাকা? টাকা তো সব শেষ হয়ে গেছে না ওই মহারানীর ওপর। কিন্তু ও তো এখন রোজগার করছে, ওর থেকে চেয়ে নাও।
আরে একটু তো লজ্জা করো কল্যাণী, সৃষ্টির ভালো মানুষের আর কত সুযোগ নেবে?
ভালো মানুষের ভালো মানুষই না ছয়।
প্রথমে আমার ভাইকে দূরে সরালো, আর এখন তোমাকেও। আমাদের সাথে তো আগে সম্পর্ক তোমার, তাই না? কিন্তু তোমার ভাগ্যের ওপর তো কুণ্ডুলি পাকিয়ে বসে আছে ওই মহারানী। অনেক পাপ করেছে ও বাবা, ও অবশ্যই ভুগবে। একটা কথা সোজাসুজি বলে দিচ্ছি, তুমি ঠান্ডা মাথায় ওর কাছ থেকে টাকা পয়সা চেয়ে নাও আর আমাদের দিয়ে দাও। কারণ যদি আমি টাকা চাইতে চলে আসি না, তাহলে ভালো হবে না ওর জন্য।
আমি জীবিত থাকতে সৃষ্টির ওপর তোমার ছায়াও আমি পড়তে দেব না কল্যাণী, এটা আমার প্রতিজ্ঞা।
Srishti, the presentation was amazing. In fact তুমি যে ওষুধটা খেয়েছিলে সেটা রোজ খেও, I guarantee তোমাকে কেউ আটকাতে পারবে না।
প্রেজেন্টেশন তো ভালো হওয়ারই ছিল, নিজেকে প্রমাণ করতে হতো তো। লোকজনদের দেখানো প্রয়োজন আছে যে আমি নিজের যোগ্যতায় অনেক কিছু করতে পারি।
আমি তোমায় বলছি সৃষ্টি, ওরা দুজন ঘাবড়ে গেছিল। You just nailed it.
Thank you sir. আর চমকে যাবে কিনা জানি না, তবে I am sure আমাদের প্রেজেন্টেশন দেখার পরে ওনারা ইমপ্রেস নিশ্চয়ই হবেন।
সার্থক, কোথায় হারিয়ে গেলে? আমরা তো লাঞ্চে যাব, রাইট? সার্থক, তোমার প্রবলেম কোন ব্যাপারে হচ্ছে? সৃষ্টি তোমার এক্সপেকটেশন অনুযায়ী একটু বেশি সামনে এগিয়ে গেছে সেই জন্য, নাকি সৃষ্টির জীবনে অন্য কেউ চলে এসেছে সেই জন্য?
মায়েরা, তুমি ভালো মতন জানো যে এই সব বিষয় আমার কোনো সমস্যা নেই।
হ্যাঁ, গুড। আর এই কথাটা নিজেকেও বোঝাও, তাতে কমপ্লিকেশনও শেষ হয়ে যাবে আর লাইফও ইজি হয়ে যাবে।
আমার লাইফ একদম ঠিক আছে আর আমিও একদম ঠিক আছি।
যাওয়া যাক।
তুমি চলো, আমি ওয়াশরুম থেকে আসছি।
ওকে।
Important call, I have to take this. ততক্ষণ তুমি গেস্টদের একটু এন্টারটেইন করো।
Sure sir.
সৃষ্টি, তোমার সঙ্গে একটু কথা বলতে পারি?
প্রেজেন্টেশন শেষ হয়ে গেছে, and I don't think so যে আমাদের কাছে বিজনেস ছাড়া অন্য কিছু টপিক নিয়ে কথা বলার আছে। লাঞ্চ টাইম হয়ে গেছে এখন, আমি লাঞ্চ করতে যাচ্ছি, অ্যান্ড it's better যে আপনিও লাঞ্চ করে নিন।